ডিস্টার্ব করবা না কিন্তু।
Hi hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আর আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। তো আমি ভেবেছিলাম বাড়িতে গিয়ে 30টা দিন আমি কি করছি না করছি প্রত্যেকটা ভিডিও মধ্যে আমি পোস্ট করবো আর কি, সেটা আর হয়ে ওঠেনি। কারণ হলো আমার ভিডিও ধরার মতো মানে ক্যামেরা ধরার মতো কোনো লোক নেই। আর বেশিরভাগটা সময় আমি বাড়িতে থাকি, যেটুকু সময় সেটুকু সময় আমি নিজের মতো করে সেলাইয়ের কাজ যতগুলো থাকে আমি সেগুলো করি। আর বাইরে তো সারাক্ষণ মানে সকালবেলা কখনো কখনো দুপুরে কখনো বা বিকেলে আমাকে কাজ করতে হয় আর কি, মানে কাজ করতে মানে ঘুরে বেড়াই আর কি। বাড়িতে এতদিন পরে যাওয়ার পরে একটু ঘুরে বেড়াতে ইচ্ছে করে যে না আজকে এখানে যাই, আজকে ওখানে যাই, এই কাজটা বাকি আছে। সেলাইয়ের অনেক কাজ থাকে যেগুলো জিনিস আনতে যেতে হয়, তো সেইখানে ভিডিও বানানোর মতো আর আমার সাথে আমি কাউকে সেরকমভাবে নিয়ে যাই না যে আমাকে ভিডিও করে দেবে। আর এখন ভয়েস ওভার দিচ্ছি, ভয়েস ওভার দিচ্ছি হলো ছুটি আমার শেষ হয়ে গেছে, আমি আমার পোস্টিং যেখানে সেখানে চলে এসেছি। আর প্রচণ্ড রকমের দাঁত ব্যথা হচ্ছে, আর ডিউটি আছে আমার, তো ডিউটি আছে জন্য একটু রেস্টে আছি। তো এই কারণে ভাবছিলাম যে ভিডিওটা চলো তোমাদের সাথে শেয়ার করি। আর যদি আমরা এখানে থাকি, এখানে ওই শাক জিনিসটা বেশি একটা ওরকম হয় না। আর ঠান্ডার সময় গেছিলাম, মোটামুটি ঠান্ডা শেষের দিকে গেছিলাম, মার্চের দিকে, তো শাক খেতে খুব ইচ্ছে করছিলো, তাই বাবা নিয়ে এসেছিলো শাক। আর সকালবেলা যেহেতু আমি প্রেফার করি যে সকালবেলা আমরা এখানে থাকলে যেরকম মানে যেখানে আমার পোস্টিং থাকে সেখানে আমরা সকাল 5টার দিকে উঠে স্নান ব্রাশ স্নান একবারে কমপ্লিট করে আমরা ফলিনে যাই, মানে 6:30টায় যেতে হয় ফলিনে পিটি করার জন্য। তো আমি স্নান করেই যাই, তো বাড়িতে গিয়েও সেই অভ্যাসটা থেকে গেছে। কখনো কখনো আমার ঘুম থেকে একটু উঠতে দেরি হয়, এখানে থাকলে পরে রাতে কখনো ডিউটি থাকে, তার জন্য তাড়াতাড়ি ঘুমোতে হয়। বাড়িতে গিয়ে তো সেরকম ব্যাপারটা কিছু থাকে না, তো বাড়িতে গিয়ে আর কি ঘুমোতে ঘুমোতে একটু দেরি হয়, তার কারণে সকালবেলা উঠতে আর কি অসুবিধা হয়। আমার কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, কারণ আমার প্রচণ্ডভাবে দাঁত ব্যথা করছে। তারপরে ভাবলাম যে ভিডিওটা নিউজ ফিডে আছে তো পোস্ট করেই দিই আর কি, সবার সাথে শেয়ার করি। বাড়ি গেলেই আমার একটা কাজ হয় যে আমি 2-3 মাস থেকে বা 4 মাস পরে বাড়ি গেলে আমার যত রকমের সেলাইয়ের কাজ আছে আমি সেগুলো করি। যারা আমার ফেসবুক আর ইনস্টাগ্রামের রেগুলার ফলোয়ার্স তো তারা জানে আমি সারাক্ষণ সেলাইয়ের কাজ নিয়েই ব্যস্ত থাকি। তো এখন যাচ্ছি হলো আমরা ঘোরার জন্য। আমরা ভাবি মানে এটা ভেবে যাই যে প্রত্যেকবার ছুটিতেই যে কোনো একটা জায়গায় আমরা লং ড্রাইভে যাবো, যে হয়তো 2-3 ঘন্টার রাস্তা হবে আর কি। তো এই যে আমি জমি বাড়িতে যাচ্ছি, এটার প্রতি মানে প্রচুর রকমের আমার অনেক ধরনের ইমোশন জড়িয়ে আছে এই জমি বাড়িতে। এখানেই পড়াশোনা করতাম দুপুরবেলা, এদিক দিয়েই আমরা স্কুল যেতাম। আমাদের স্কুল জমি বাড়ি দিয়ে বাস কয়েকটা জমির পরেই আমাদের স্কুল, এটা আমাদের প্রাইমারি স্কুল ছিল। আমরা 1 থেকে মানে 4 পর্যন্ত আমরা এই স্কুলেই পড়তাম। আর 3 বছর বয়স থেকে আমি নাকি স্কুলে আসা শুরু করেছি। বাবা আমাকে বলে যে আমি নাকি 3 বছর বয়স থেকে স্কুলে আসা শুরু করেছি। আর স্কুল কলেজ আমি কোনোদিনই মিস করতাম না। আমি কিংবা আমার বোন আমরা কখনোই স্কুল কামাই করতাম না। সারাক্ষণ আমরা স্কুল কলেজ, আমি এখনও মানে যতদিন পর্যন্ত আমি কলেজে ছিলাম, করোনার সময় হাফ কলেজ আমাদের বেরিয়ে গেছিলো, কিন্তু যতটা সময় আমি কলেজে ছিলাম আমি কলেজে প্রত্যেকটা দিন যাওয়ার চেষ্টা করতাম। যতই আমার চাপ থাকুক না কেন, সকালে 2টা টিউশন পড়ে আমি কলেজে যাওয়ার চেষ্টা করতাম। আমরা কোথায় যাচ্ছি তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমরা ওখানে যাচ্ছি। আর আসল কথা হচ্ছিলো ওই পোস্টটা অনেক বেশি ভাইরাল হয় যে সবাই ওই উল্টো ঘর দেখার জন্য যায়। তো আমাদের বাড়ি থেকে সেটা ছিল হলো 2 ঘন্টা মানে 2.5 ঘন্টার প্রায় রাস্তা। আমরা কিন্তু তখনও জানতাম না যে আমরা কোন দিক দিয়ে যাবো কি না যাবো, সব গুগল ম্যাপ দেখে যাচ্ছিলাম। তো ওই কারণে বাস ছোটো ছোটো কয়েকটা ভিডিও আমি নিয়েছি। আর হলো আমরা প্রত্যেকবার এরকম ভাবি, কারণ আমরা যেহেতু দুজনেই ফজে আছি, তো আমরা ভাবি যে প্রত্যেকটা বার আমরা যখন একসাথে ছুটিতে যাব, কোনো একটা বড় মানে 2-3 ঘন্টার যেটা রাস্তা হবে। এর আগে আমরা এক জায়গায় গেছিলাম, তো সেই জায়গায় ভিডিও করা হয়নি, কারণ আমরা অজানা জায়গায় চলে গেছিলাম। আর অজানা জায়গায় বলতে আমরা কখনোই জানতামই না যে রাস্তা কোন দিকে যায়, কী কারণে যায়। শুধু একটা ফোন নিলাম, গুগল ম্যাপ দেখে আমরা সেই জায়গার লোকেশন ট্র্যাক করে যাই। আর এই জায়গার লোকেশনটাও ছিল একদম পুরো উল্টো পাল্টা। যে জায়গায় লোকেশনটা দেখাচ্ছিলো আসলে সেই জায়গাটায় না, উল্টো জমি বাড়ির মধ্যে দেখাচ্ছিলো লোকেশনটা, ওখানে কোনো রাস্তা নেই, কিছু নেই। পরে আমরা ওখানকার লোকের সঙ্গে জিজ্ঞাসা করে তারপরে আমরা ওখানে যাই, মানে একটা লোককে দেখে আমরা জিজ্ঞাসা করি যে এই ঘর উল্টো ঘর কোথায়, তো ওনারা বলে দেয় যে এদিকে যাও সোজা। তারপরে কিছু দূর যাওয়ার পরে আমরা আরেকজনকে জিজ্ঞাসা করি। এভাবেই জিজ্ঞাসা করতে করতে প্রায় 2 কিলোমিটার আমরা ওভাবে যাই। আর যাওয়ার সময় আমি কিছু কিছু আইডেন্টিফাই করে গেছিলাম যে হ্যাঁ আমরা এদিক দিয়ে যাচ্ছি, তো এদিকেই আবার ফিরে আসতে হবে। আর এভাবে আনএক্সপেক্টেড জায়গার মধ্যে, মানে অজানা জায়গার মধ্যে ঘুরতেও ভালো লাগে। পুরো আমার অবস্থা শেষ, কারণ হলো এতটা স্পিডে বাইক চালিয়েছিল, আমার চোখ দিয়ে পুরো জল, মানে চশমা লাগানো তো ছিল না, কারণ হলো গুগল ম্যাপ দেখতে হচ্ছিলো বারবার, তো যার কারণে চশমাটা আর কি পরতে পারিনি। এখানে যখন চেনা জানা রাস্তার মধ্যে চলে আসলাম, মানে কেউ বলেছিল যে বলে দিল যারা ওই রাস্তাতে যাচ্ছিলাম, তো তখন একটু চশমাটা আর কি পরতে পেরেছি। তো এখানে ও আমাকে সারাক্ষণ ডিস্টার্ব করছিলো যে আমাকে ভিডিওর মধ্যে নাও, আমাকে ভিডিওর মধ্যে নাও। তো এভাবে একটু মজা করতে করতে আমরা এখানে পৌঁছে গেছি। আর এখানে গিয়ে যেটা বুঝলাম যে পুরো একটা খোলা আর কি রাস্তা, মানে জায়গাটা অনেক বেশি খোলা, আর পাশে নাকি নদী ছিল। এখানে অনেক দূর দূর থেকে অনেকেই আসছিলো ঘুরতে, যারা হলো গাড়ি ভাড়া করে নিয়ে এসেছিলো। তো সেরকম ভিডিও আমরা করতে পারিনি, কারণ আমার মোবাইলটা অতটা বেশি ভালোও না। তো এটা হচ্ছিলো যে তাজমহল যে ব্যাপারটা থাকে, রিয়েল তাজমহল তো দেখিনি, তো এটা হলো একটা মানে অটোমেটিক টাইপের একটা তাজমহল, যেটা হলো কার্ডবোর্ড দিয়ে বানানো ছিল। আমি যেটাকে ওখানে মানে টাচ করে দেখতে পারলাম যে এটা হলো প্লাইবোর্ড টাইপের যে জিনিসটা থাকে না, প্লাইবোর্ডটাকে ওরা হলো ওটাকে সিমেন্ট দিয়ে লাগিয়ে সেটাকে উল্টো বাস করে দিয়েছে, মানে রিয়েল তাজমহল টাইপেরই একটু আসছিলো, মানে ভাইব আসছিলো ওখান থেকে যে তাজমহল তাজমহল। আর এটাকে আমি টাচ করে দেখছিলাম যে এটা হলো কার্ডবোর্ড দিয়ে ভেতরটা ফাঁকা, এটার একদম পুরো, আর উপরটাও মানে যে কার্ডবোর্ডগুলো দেওয়া ছিল ওগুলোর মাঝখানে সিমেন্ট দিয়ে ওটাকে কি ফিল করে দেওয়া ছিল। আর তাজমহলের সামনেও যেরকম আর কি ঝড় মানে ঝর্ণার জল টাইপের এরকম একটা ছোটো মোটো করেছিল। আমি দেখো নিউজ মানে যারা সোশ্যাল মিডিয়া বলছি, যারা হলো কী বলে ওটাকে, সাংবাদিকের মতো করে আমি দেখাচ্ছিলাম যে হ্যাঁ এইদিকে এটা আছে, এইদিকে এটা আছে, এইদিকে ওটা আছে। আর তারপরে আমরা চলে গেছিলাম ওখানে পিরামিড টাইপের একটা আছে, আর এখানে আমার ব্যাগ রেখেই আমরা ওইদিকে চলে গেছিলাম। আর লিটারেলি ওখান থেকে এই যে এখান থেকে যাওয়ার পরে আমি ওখান থেকে আবার ঘুরে আসি, কারণ আমি আমার ব্যাগ ছেড়ে এসেছিলাম। আর রাস্তার মধ্যে তো আসতেই মানে 2 ঘন্টা 10 মিনিট, মানে 2.5 ঘন্টার মতো রাস্তা ছিল, মাঝখানে আমরা ব্রেক ব্রেক করে এসেছি, মানে 1 ঘন্টা আসার পরে রেস্ট নিয়েছিলাম, কারণ বাইকে বসে থাকতে থাকতে পা ব্যথা করছিলো। এখানে আমি বুঝতে পারলাম হ্যাঁ আমার ব্যাগ ছেড়ে এসেছি আমি। আর ওদিকে সুইমিং পুলে গান চলছিলো, যার কারণে নাচতে এই যে আমি ব্যাগ ছেড়ে এসেছি। তারপরে আমি ব্যাগটা নিয়ে আসলাম, আর সুইমিং পুলে গান হচ্ছিলো, আমাকে বলেছিল বাইরের থেকে।
যে সুইমিং পুলে তোমরা যদি সুইমিং করতে যেতে চাও তো করতে পারো, ওখানে কস্টিউম আছে। কিন্তু আমার ওটাকে কমফোর্টেবল লাগেনি, কারণ হলো ওখানে কীরকম আছে না আছে, আর আমি এবারে কীরকম করে আবার করব না করব। আর পরবর্তীকালে আমি ওখানে গিয়ে দেখতে পারলাম যে সুইমিং পুলে হলো সুইমিংয়ের মানে জলটা অতটা বেশি না, ওটা বাচ্চাদের জন্য, লিটারেলি বড়দের জন্য না। আর এই যে পিরামিডটা ছিল না, এটা হলো টিনের, টিন দিয়ে সেটার উপরে পেন্ট করে দিয়েছে, ভিতরে কোনো কিছুই ছিল না ওরকম, মানে ওদের যা সরঞ্জাম আর কি, যেগুলো ওয়েস্টেজ সামান এর ভিতরে ছিল। আর এটা ছিল হলো টিনের, টিন দিয়ে এটার উপরে কালার করে দিয়েছিল, যার কারণে এটা একটু পিরামিড টাইপের আসছিল, ওটার মধ্যে একটা আবহাওয়াটা ওটার আর কি, মানে কি বলবো বুঝতে পারছি না কোনো কিছুই। তো তারপরে আমরা গেছিলাম যে লিটারালি যেটার মানে যেটার সবাই যেটা সেটা মানে ভিডিও আর ফটো যেটার পোস্ট করে সবাই, সেটা হলো এই যে সামনে দেখতে পাচ্ছ উল্টো ঘর, মানে ঘরের সব জিনিসগুলোই মানে উল্টো উল্টো টাইপের মানে উল্টোই বিছানা, তারপরে ওর ভেতরে যা এসি, ওয়াশরুম, যত কিছু জিনিস ছিল এর ভেতরে সবগুলো ছিল হলো মানে উল্টো। আর এখানে কিন্তু জুতো খুলে যেতে হয়। আর আমার হলো যে প্রথমে ভেবেছিলাম যে ওখানে যিনি বসেছিল ওনাকে ভেবেছিলাম উনি হয়তো এখানে এসে বসছে, মানে হয়তো ঘুরতে এসেছিলো তাই বসেছে। পরে পরে আমি যখন ফ্লাইটের ওখানে গেলাম তখন দেখতে পারলাম যে না, এরা হলো বসে, মানে এরা হলো এখানকার গার্ড, মানে পাহারাদার আর কি যেটাকে বলে। তারপরে আমরা এখান থেকে ঘুরে ফিরে তারপরে আমরা দেখতে পেলাম যে হ্যাঁ, এই জন্যই সবাই আর কি এটার ভিডিও পোস্ট করে, ফটো পোস্ট করে। আসল কথা হচ্ছে বিপদে পড়েছি এই কারণে যে জায়গাটা মানে যেই লোকেশনটা দেখাচ্ছিলো উল্টো ঘরের, সেটা না জমি বাড়ির মাঝখানে দেখাচ্ছিলো, মানে ওটাতে হয়তো কেউ এই জায়গায় যে লোকেশনটা সেটা দেখাচ্ছিলো না ম্যাপের মধ্যে, ওটা উল্টো দিকে দেখাচ্ছে, যেখানে না কোনো রাস্তা আছে না কিচ্ছু আছে। যতই যাচ্ছিলাম ততই দেখাচ্ছে যে তুমি এখন লেফট টার্ন হও বা রাইট টার্ন হও, এরকম দেখাচ্ছিলো। কিন্তু আসলে ওখানে যারা লোকাল ছিল তা আর আমাকে দেখতে নাকি মানে নেপালি টাইপের লাগে, তাই ওরা হয়তো মানে বীরপাড়ার এই দিকটা যে আছে যারা, তারা জানতে পারবে, মানে আমাকে দেখে নাকি নেপালির মতো লাগছিলো, তো তার কারণে আমাকে মানে ওরা হয়তো বুঝতে পেরেছিলো হয়তো এ নেপালি বা আসামিস হবে কোনো কিছু, যার কারণে ঘুরতে এসেছে। তো ওরা আমাকে খুব ভালোভাবেই মানে লোকাল যারা ছিল তারা খুব ভালোভাবেই বলেছিল যে এদিকে এদিকে যেতে হবে, এদিকে এদিকে যেতে হবে। আর কিছু দূর যাওয়ার পরে আবার কাউকে বলি তো বলে কি একটু যাও তারপরে লেফট টার্ন বা রাইট টার্ন এভাবে বলছিলো। তারপরে ওখানে সাইনবোর্ড লাগানো ছিল, যার কারণে বুঝতে আরও সুবিধা হয়েছিল। এখানে ছিল একটা উল্টা সাইকেল, তো যেখানে এইখানে যে লোকটা ছিল আর কি উনি ছিল না, উনি বলছিল যে 50% ছাড় এখানে লেখাই ছিল। পরবর্তী আমি যেখান থেকে আর কি চলে গেলাম, তো ওনারা একজন বলেছিল যে তোমাকে উঠবে এখানে, তো আমি তখনই বলেছিলাম যে না, এমনিতেই আমার হলো যে মেলাতে যেগুলো সার্কেল ঘোরে সেখানেই আমার উঠতে ভয় লাগে, আর এখানে তো উল্টো সাইকেল, তারপরে আবার ভাবতে পারছো যে কীরকম মানে মাথা ঘুরবে আমার। আমি ওরকম মেলাতে গিয়ে কখনো উঠি না, কারণ আমার ছোটোবেলাতে একবার উঠেছিলাম যে মাথা ঘুরতেছিল। দেখো আমি ওই আঙ্কেলটার কথা শুনে আমি হাসছিলাম।
জানো তো একটা কথা কি, আমি যেখানে থাকি এখানে থাকার পরে না মানে ভয়েস ওভার দিয়ে ভিডিও এডিট করা খুবই মানে রিস্কের ব্যাপার। রিস্ক মানে কি, এখানে সবার ভয়েস থাকে, এখানে সবাই কথা বলে, মানে আমাদের একটা রুমে আমরা মোটামুটি 10 জন 12 জনের মতো থাকি। আর বেশিরভাগটা সময় আর কি 5-6 জন 7 জন থাকে, কারণ হলো সবাই কেউ ছুটিতে চলে যায় বা কেউ আসে বা কারো ডিউটি থাকে, যাদের ডিউটি থাকে তারা অন্য রুমে থাকে। তো যেই কারণে আর কি ভয়েস ওভার দেওয়াটা খুব বেশি মানে টাফ হয়ে যায়। আর আমি যদি ব্যালকনিতে গিয়ে ভিডিও করি তো আমি এভাবে কথা বলছি ফোনের মধ্যে, তো বারবার সবাই ঝাঁকবে, দেখবে, আমার সেটা অসুবিধে লাগে আর কি। আর এই জায়গাটার ভিডিও তো আমি মানে ফটো তো সবার মানে যারা আর কি এদিকে আসে ঘুরতে সবাই দেখেছিলাম, একটু শাহরুখ খান স্টাইল করছিলাম আর কি। আর এগুলো আমাকে ভিডিও করে দিয়েছিল
সেলফি তোলো।
দাঁড়াও।
জিনিয়াস লোক, যেখানে আমাকে বলে দিচ্ছিলো হ্যাঁ এরকম এরকম করো।
কত সুন্দর সুইমিং পুল।
আর এটা ছিল সুইমিং পুল, যেখানে আমি দেখলাম যে জল অতটা বেশি ছিল না, এটা হলো বড়দের জন্য না ছোটদের জন্য আর কি।
তারপর এখানে আছে তারক মেহতা কা উল্টা চশমা।
আর আমিও কনসা বড় হয়ে গেছি, আমিও ছোট আছি।
অনেক।
আর এখানে তারক মেহতা কা উল্টা চশমা জैसा এক চশমা লাগা রাখা হুয়া है। তো সরি গাইজ, একটু হিন্দি বেরিয়ে গেছে। তো তারক মেহতার যে উল্টা চশমা থাকে, তো তারই একটা চশমা আমার আসার দিকে, মানে আমরা এখন বেরোবো, তার কারণে আর কি দেখতে পেলাম যে ভাবলাম এখানে চলো একটা ভিডিও করে নিই, সব জায়গায় যখন করছি তখন এটারও একটা করে নিই। আর এটা আমরা দেখিনি, কিন্তু আমরা সাইড কেটে চলে গেছিলাম।
তো এটা হলো এদিকটার একটা ম্যারিয়ট ছিল।
তো বলছিল যে হ্যাঁ এখানেও চলো একটু ভিডিও করে নেওয়া যাক। এইগুলো ভিডিও শেয়ার করছি কারণ একটু স্মৃতি হিসেবে ইউটিউবে থেকে যাবে।
তো এখন আমরা মানে ফ্লাইটের
এই ভিডিওতে আমার এখনও ভয়েস ওভার দেওয়া আছে, আর সেগুলো ভিডিও আমি এডিট করতে পারছি না এই মানে গ্যাঞ্জামের জন্য।
কি হ্যাঁ টাকা টাকা পয়সা চাইলে আমরা
রুমের মধ্যে অনেক বেশি কথা হয়, রাত্রেবেলা সবাই ব্যালকনিতে হাঁটাহাঁটি করে, যার কারণে ভিডিও এডিট করা হয় না। আর এখানে লিটারেলি আমাদের ঠকানো হয়েছে, মানে ঠকানো ব্যাপারটা কি আমরা আসলে জানতামই না যে ভিতরে ব্যাপারটা কী আছে। তো যে আমার সাথে যে গেছিলো সে ভেবেছিলো যে ফ্লাইটটা তো উড়বে, হ্যাঁ এতটা পাগল হয় কারণ আমরা ভাবছিলাম ভেতরের দিকে ঢুকবো, তো ঢুকতে গিয়ে ওনারা বললো যে টাকা লাগবে, মানে টাকা দিতে হবে, টিকিট কাটতে হবে এখানে এক্সট্রা করে 200। দেখো আমাদের দেখে মানে এরকম ভাবছে যে আমরা হয়তো টাকা না দিয়ে ভেতরে ঢুকে যাবো, এরকম ব্যবহারটা এদের দেখলাম আমি। আর তখনও ব্যাগটা ওখান থেকে সরালো, মানে এরকম ভেবেছে যে হ্যাঁ আমরা হয়তো চোর, ওনার ব্যাগ নিয়ে পালাবো বা কিছু। তারপরে আমরা তো ভাবলাম চলো এসেই গেছি, তো এদেরকে একটু অকাত দেখিয়ে দেওয়া যাক আর কি। অকাত মানে কি, একটু ভালো মতো বলা যেত যে হ্যাঁ এখানে টিকিট কেটে ঢুকতে হবে। আমাদের দেখে লিটারেলি গেটটা বন্ধ করে দিল। আর ওখানে ব্যাগ ছিল, জানি না ওদের ব্যাগে কী ছিল, যার কারণে ব্যাগটা ওখানে সরালো। মানে এরকম ভাবে হচ্ছে যে আমরা কোনোদিনও মানে ফ্লাইটে কোনোদিনও উঠিনি। আমি আমার লাইফে দুইবার ফ্লাইটে উঠেছিলাম, যখন ট্রেনিংয়ে ছিলাম তখন ট্রেনিং থেকে বাড়ি আসার সময় আর ট্রেনিংয়ে যাওয়ার সময়, মানে মিড টাইম ব্রেকের সময় আমি ফ্লাইটে চড়েছিলাম। আর আমার সাথে যে গেছিলো ও অনেক কয়েকবার উঠেছিল, কারণ ও যেখানে থাকতো সেখান থেকে আর কি তাড়াতাড়ি আসার জন্য আর কি ও ছুটিটা যাতে কম পড়ে তার জন্য।
और ऑक्सीजन का प्रवाह शुरू करने के लिए इसे अपनी ओर खींचें और नाक और मुंह ढककर सांस लेते रहें।
আর এখানে এসে এটা দেখার পরে ও বলছিল যে আমি ভেবেছিলাম সিটগুলো মানে এখানে তো ফ্লাইটটা তো উড়বে, যার কারণে হয়তো এখানে এই মানে 200 টাকা করে নেওয়া হচ্ছিলো একজনের সিঙ্গেল টিকিট 100 টাকা।
ऑक्सीजन मास्क पहनने से पहले अपना फेस मास्क जरूर उतारें और दूसरों की सहायता करने से पहले अपना मास्क सही तरीके से पहन लें।
আর গেটের ভিতরে যখন মানে এই পার্কটার ভিতরে ঢোকার জন্য 70 টাকা করে নিয়েছিল একজনের করে। তো এখানে ঢুকেই যেটা জানতে পারলাম যে হ্যাঁ এখানে কোনো কিছু নয়, বা সিস্টেমেটিক দেখানোর জন্য যে হ্যাঁ এরকম এরকম ব্যাপার।
इस विमान में 8 आपातकालीन द्वार हैं, 2 आगे, 2 पीछे और 4 विंग्स के ऊपर।
আর ভেতরে যে
ध्यान रखें कि
ফ্লাইটের এয়ারপোর্টে
এখানে বসার জায়গা ছিল, বসার জায়গা মানে
निकटतम द्वार कभी पीछे नहीं
সবারই 100 টাকা করে নিচ্ছে
যেখানে আর কি ফ্লাইটের যারা চালায় তারা বসেছিল।
हो सकता।
তো সেখানেও ওরকম কিছু আর কি ছিল না, বাস ওরকম ছবি লাগিয়ে দেওয়া ছিল। তারপরে আমরা ওখানে ভিতরে কোনো কিছু খাবে, যেখানে এক্সট্রা একটা আমরা জাস্ট কুলফি নিয়েছিলাম, যার কারণে কুলফিতেও 10 টাকা করে এক্সট্রা নিয়েছিল, মানে কি আর বলবো। তার জন্য আমরা জাস্ট একটু হলে সিম্প্যাথির জন্য চলো একটু আসছি যখন একটু খাওয়াই যাক।
তো আমাদের আমরা হলো যাবো, আমরা ওখানে
পরবর্তী আমরা আর কি বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো রুম থাকার জন্য রুম আছে, মানে কেউ যদি বাইরের থেকে আসে আর কি তার জন্য রুম আছে, যারা এখানে রুম নিয়ে তারা থাকতে পারবে। কীরকম ভাড়া কিছু এরকম কিছু জানি না, কারণ আমাদের ওরকম কিছু আমাদের ইচ্ছে ছিল না থাকার বা জিজ্ঞাসা করার ইচ্ছে ছিল না, কারণ ওখানে ফ্লাইটের ওখানে আমার অনেক বেশি খারাপ লেগে গেছিলো ওদের এরকম নিচু মানসিকতার জন্য।
প্রথমে একবার আমরা তো আমাদের কমপ্লিট এখন আমরা
তো তারপরে আমরা ওখানে আখের রস খেয়ে নিলাম। আর আসার সময় ভিডিও করতে অতটাও পারিনি, কারণ ওটা এত স্পিডে বাইক চালিয়েছিল না, আমার ভয় লেগে গেছিলো।
সব সব কিছু একটা
কারণ হলো হাই রোডে অত স্পিডে বাইক চালালে, আমি এতবার বলছিলাম যে না না অত স্পিডে বাইক চালানোর দরকার নেই, বাইক চালানোর দরকার নেই, তারপরেও কথা শুনছিল না, অত স্পিডে বাইক চালাচ্ছিলো।
আসতেছে যেতে
আমার একদমই ভয় লাগে বাইকে, আমার মানে ভয়ই লাগে, আর তারপরে আর এত স্পিডে বাইক চালাচ্ছিল। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পরে আমরা এখন অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, মানে যে রাস্তা দিয়ে এসেছিলাম ওই রাস্তা দিয়ে।
হ্যাঁ, যখন জল নিয়ে আসা, সবকিছু শাক সবজি সব কিছুর জন্য অন্য দূরে দূরে যাওয়া লাগবে, তখন কেমন লাগবে?
আর যাওয়ার সময় আমি এই জায়গাটা দেখিনি, হ্যাঁ এতটা সুন্দর ফাঁকা খালি রাস্তা, খালি জায়গা।
ঘন্টার রাস্তা, ঠিক আছে, 2 ঘন্টার রাস্তা, আমরা জানি না কতক্ষণে পৌঁছাবো বাড়ি।
আর এই দিকের রাস্তাটা ছিল মানে মানে বীরপাড়ার এই সাইডটা যতটা আসবে না 2 কিলোমিটার, মানে 2 কিলোমিটার কি 10 মিনিট তুমি বাইকে মানে বাইকে বারবার তোমার সিগন্যাল আর কি দাঁড়াতে।
যাই হোক, রিল্যাক্স যাওয়া।
ওখান থেকে বেরিয়ে কোচবিহারে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, তখন আমার অনেক বেশি রাগ হয়েছিল, যার কারণে বাইক এত স্পিডে চালিয়েছিল জন্য আমি ভিডিও করতে পারিনি।
আর এখন শাক নিয়ে যাচ্ছি আমরা, শাকে খাবো।
আর বাড়ি আসার পরে একটু ছোটো মাত্র একটা ক্লিপ নিলাম, রাত হয়ে গেছিলো বাড়ি আসতে আসতে।
তো।
আর আমার যেটা কাজ ছিল আর কি, আমার এই ব্লাউজের কাজটা, আর মা এটাকে মানে এত বেশি আর কি নিগড়ে ছিল না, এর কারণে এটা বেশি অনেক কচকা কচকে হয়ে গেছিলো। আর এটা পরে আমি মন্দিরে গেছিলাম। আমরা চেয়েছিলাম যে প্রত্যেকবার যখন আমরা ছুটিতে যাবো কখনো আমরা মন্দির আর কখনো একটা লং ড্রাইভে যাওয়ার প্ল্যান করব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে থাকলে like, comment and subscribe this channel. আর তোমরা যা কিছু ভিডিও জানতে চাও ফোর্সের ব্যাপারে আমি সব কিছু তোমাদের ইনফরমেশান জানিয়ে দেবো। তোমরা আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করতে পারো আর কমেন্ট ওখানে করতে পারো, আমি তোমাদের সব কিছু জানাবো। আমি বেশিরভাগ ভিডিও ফেসবুক আর ইউটিউব, মানে ফেসবুক আর ইনস্টাগ্রামের জন্যই করি, ইউটিউবে বেশি একটা পোস্ট করা হয় না, কারণ এখানে বেশি একটা ভিউজ হয় না। বেশিরভাগ ভিউজ আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকে হয়, তো সবাই ওখানে কমেন্ট করে আর ওদের পার্সোনাল যা কমেন্ট আছে তার সব কিছু আমি ওখানে দিই আর কি। ফেসবুকে সবার কোয়েশ্চেনের অ্যান্সার করি, ফোর্সে কী করে আসবে না আসবে, কী করে প্রিপারেশন নেবে, কোন বই পড়বে না পড়বে। তোমরা চাইলে পরে আমার ফেসবুকের না সরি ইউটিউবে যে ওল্ড ভিডিও আছে, আমার মেডিকেল চেক আপ, মেডিকেলে যাওয়া, সব কিছু ভিডিও আমার পোস্ট করা আছে, তোমরা চাইলে ওখান থেকে দেখতে পারো। আর সুতি কাপড় মানে কটনের ব্লাউজটা ছিল, তো যার কারণে ধুয়ে দেওয়ার পরে ওটা একটু চেপে গেছে, মানে একটু ওটার কাপড়ের যে কোয়ান্টিটিটা ওটা কম হয়ে গেছে, যার কারণে আমার টাইট হচ্ছিলো। আর এটা যেহেতু আমি এখানে নিয়ে আসবো, মানে আমার যেখানে পোস্টিং আছে সেখানে আমি নিয়ে আসবো, তার কারণে এটা খুলে একদম মানে সেলাইটা একটু খুলছিলাম ভালো মতো করে, এটাকে ঠিকঠাক করে আমাকে নিয়ে আসতে হবে, কারণ এখানে পরবো যেহেতু। আর এখানে বেশিরভাগই সবাই আর কি মানে চুড়িদার ফুড়িদার পরে, আমার যেহেতু নেই, আর এইবার একটা নতুন কিনেছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেই ভিডিওটা। আর এখন আমি সব কিছু নিয়ে এসেছি, শাড়ি বাড়ি সবাই এখানে পরে, তার জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।